এগুলো পাঁচ থেকে নিয়ে আট পর্যন্ত পেয়ার আছে।
একদম হোলসেল রেটটা বলবেন।
সব যদি কেউ একসাথে নেয় পাঁচ করে রাখবে এবারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর এক পাখি হাটে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে পাইনাপেল কুনুর আছে, আমি দেখানোর চেষ্টা করবো। মাশাল্লাহ এখানে লাভবার্ডও কিছু আছে, এটার দাম জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন এগুলো ইয়েলো ফিশার। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এগুলো প্রাইসটা কিরকম?
এইখানে ভাই পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর আছে এক পেয়ার, আর একটা আছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। সিঙ্গেল যেটা ওটা ছয় হাজার টাকা, আর যেটা একবারে মাথা থেকে নিয়ে বুক পর্যন্ত লাল ওটা সাত হাজার টাকা পেয়ার।
লাভবার্ডগুলোর একটু প্রাইসটা বলবেন এবং পাইকারি রেটটা বলার চেষ্টা করবেন।
পাইকারি রেট আছে এগুলো সবাই একসাথে কেউ নিলে তিন হাজার করে পেয়ার রাখবো, আর এক জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবো।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। আর এগুলো গ্রিন ফিশার,
এখানে গ্রিন ফিশার আছে একই দাম, গ্রিন ফিশার তিন হাজার টাকা করে পেয়ার।
এটা কার?
ওইটা আমারই ভাই, ওইটা হচ্ছে ইয়েলো সাইডেড কোনো গ্রিন চিক, ওইটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এখানে কোকাটেল আছে, কোকাটেল রানিং পেয়ার, প্রত্যেকটা running pair hundred percent male female guarantee. এখানে পাঁচ থেকে নিয়ে শুরু করে আট পর্যন্ত পেয়ার আছে। এখানে হেভি পার্ল আছে, পাইড আছে, লুটিনো আছে, এগুলো পাঁচ থেকে নিয়ে আট পর্যন্ত পেয়ার আছে।
একদম হোলসেল রেটটা বলবেন।
সব যদি কেউ একসাথে নেয় পাঁচ করে রাখবে এবারে
পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার করে।
আপনার কি ফার্ম আছে?
জি জি।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one.
চেষ্টা করব। সুপ্রিয় দর্শক জানতে পারলেন মাশাল্লাহ ভাইয়ের ফার্ম আছে, দেখতে
এই ইয়েলো ফিশার গুলো কত করে?
ফিশারের দাম হচ্ছে ভাই আট হাজার টাকা পেয়ার,
পাচ্ছিলেন যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, এগুলো হোলসেলে পাবেন।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর হচ্ছে আপনার ইয়েলো কালার গুলো যেগুলো আছে যে রেড ফ্যাক্টরের ভাই লাভবার্ড চার হাজার টাকা।
এখানে মাশাল্লাহ কিছু লাভবার আছে খুব সুন্দর সুন্দর, এখানে ইয়েলো ফিশার আছে।
আবার টেম আছে, টেম গুলো পার পিস চার হাজার টাকা করে।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন এই যে এখানে যে একটা দেখা যাচ্ছে
পাইনাপেল কোনুর ভাই, এগুলো হচ্ছে রানিং পেয়ার ভাই, একবার করে ডিম বাচ্চা করা হয়েছে, এটা একবার করছে, এটা দুইবার করছে ডিম বাচ্চা। এগুলো ভাই সাত হাজার টাকা করে পেয়ার। এই আর একটা আছে ভাই, এটাও সাত হাজার টাকা পেয়ার। এই যে এটা আবার ভাই হচ্ছে হেভি পাল, কোকাটেল হেভি পালের ভাই জোড়া, এটা আপনার দামটা হচ্ছে ছয় হাজার টাকা, এটাও ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে কি এটা?
এখানে ভাই পাইনাপেল কোনুর, এই যে ওইগুলোর মতোই আর কি, পাইনাপেল কোনুর, এটার দামটা হচ্ছে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
উপরে আছে টেম ভাই পার পিস চার হাজার করে,
এই টেমগুলো কত করে?
পার পিস চার হাজার।
চার হাজার। সুপ্রিয় দর্শক আরে এগুলেন কত করে?
এটা হচ্ছে রানিং পেয়ার ভাই, এটা ছয় হাজার টাকা পেয়ার। এই যে দুটোই হচ্ছে ভাই হাফ টেম, দুটোই হাফ টেম। আর এই যে হচ্ছে রানিং পেয়ার, এটাও মনে করেন দুইবার ডিম বাচ্চা করছে, এটাও ছয় হাজার টাকা পেয়ার।
আরে ইয়েগুলান
এগুলো ভাই, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা পেয়ার,
এগুলান
পাঁচ হাজার টাকা পেয়ার।
সুপ্রদর্শক জানতে পারলেন এরকম প্রচুর পাখি আছে ভাইয়ের। আমি পর্যায়ক্রমে ওনার নাম্বারটা দেবো।
হাজার টাকা।
বড় ভাই যদি আপনার ফার্মের ঠিকানাটা এবং নাম্বারটা দিতেন।
বাচ্চা করা রানিং,
এটা
ঠিকানা হচ্ছে ভাই আটি বাজার, কেরানীগঞ্জ,
দুইটাই ফিমেল,
এই জোড়াটা
ঢাকা।
পার পিস পনেরো হাজার টাকা, দুটাই female, D N A card সহ।
আর নাম্বার হচ্ছে zero one eight two four nine three eight five three five.
সুপ্রদর্শক জানতে পারলেন এখানে এটা কি বড় ভাই?
সানসিক কুনুর এটা পড়বে হলো একদম ছাব্বিশ হাজার টাকা পেয়ার, আর এমা কুনুরটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা একদম।
আর এগুলান
এগুলো সাত হাজার টাকা জোড়া।
সুপ্রদর্শক এগুলান সাত হাজার করে জোড়া আমি দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ এখানে কিছু লাভবার্ড আছে, আমি দেখানোর চেষ্টা করবো।
এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা করে জোড়া।
সুপ্রদর্শক এখানে চার হাজার পাঁচশো করে জোড়া। এখানে একটা রিংনেক আছে, ইয়েলো রিংনেক।
এটা পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা,
সুপ্রদর্শক এটা রানিং ডিম বাচ্চা করে আমি জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, দেখতে পাচ্ছিলেন। আর এই যে ইয়েলো কালারটা,
দশ হাজার টাকা।
সুপ্রদর্শক ইয়েলো কালারটা দশ হাজার, আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। বড় ভাই যদি আপনার নাম্বারটা দিতেন।
Zero one seven eight zero one zero double nine double five.
এগুলো হচ্ছে গ্রে, আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, দামগুলো একটু জানার চেষ্টা করবো। বড় ভাই একটু ভালো দামটা বলবেন একদম।
ভাই একদম পঁয়ত্রিশশো টাকা জোড়া, একদম পঁয়ত্রিশশো। রানিং পেয়ার ডিম বাচ্চা করা,
সুপ্রদর্শক পঁয়ত্রিশশো টাকা করে রানিং ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছিলেন, ঝকঝকে আছে, অনেক সুন্দর। আমি দেখানোর চেষ্টা করলাম মাশাল্লাহ। লুটিনোটা কত পড়বে?
পঁচিশশো টাকা সিঙ্গেল।
এটা সিঙ্গেল পঁচিশশো, এটা টেম করা, আমি দেখানোর চেষ্টা করলাম, এটা পঁচিশশো টাকা করে। এই টেম লাভবারটা কত?
টেম লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা। আর টেম কোকাটেল পঁয়ত্রিশশো করে পার পিস।
সুপ্রদর্শক জানতে পারলেন। আর এই যে এখানে যেটা একটা অ্যালবিনো দেখতেছি,
জোড়াটা একদম ছয় হাজার।
অ্যালবিনো জোড়াটা একদম ছয় হাজার।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই লাভবার্ড গুলার বড় ভাই এইগুলোর জোড়া কত করে?
লাভবার্ড গুলো একদম চার হাজার।
ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one double eight seven five seven six five zero two.
দুই হাজার আর হলো পনেরোশো।
সাদা সাদাগুলো দুই হাজার। শুভ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক জাবা, যারা জাবা চাচ্ছিলেন আসলে তারাই মূলত এখানে যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা একটু যদি বলতেন। Zero one eight two double zero five double six nine two, Puran Dhaka.
শুভ দর্শক দেখতে পাচ্ছিলেন, যদি কারো জাবা প্রয়োজন হয় যোগাযোগ করবেন ভাইয়ের কাছে। এরকম প্রচুর জাবা আছে, এরকম ঘুঘু আছে। যেহেতু আজকে বৃষ্টি আসতেছে, ভাই ব্যস্ত অনেক, আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন।
এই রিংনেকগুলো কত করে?
পঁয়তাল্লিশ হাজার ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার। বয়স কতদিন?
বয়স ভাইয়া পাঁচ চার বছর ভাইয়া।
চার বছর। এটা
এটা ভাই সেম,
সেম, দাম কত?
এটা ভাই পঁয়তাল্লিশ হাজার।
সুপ্রদর্শক এগুলো পঁয়তাল্লিশ হাজার করে। আর এটা যদি দেখা যাচ্ছে,
এটা লরি ভাইয়া, রেড লরি, চল্লিশ হাজার ভাইয়া।
এটা কত জোড়া? এটা বয়স কতদিন?
এটা ভাইয়া তিন বছর ভাইয়া।
তিন বছর। সুপ্রদর্শক আমি দেখানোর চেষ্টা করলাম যে এখানে একটা আছে পাইনাপেল কুনুর, এটার দাম কিরকম?
এরম ভাইয়া ভাই আট হাজার টাকা ভাইয়া।
দর্শক মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর কিছু পাখি আছে, আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে ভাইজান এটা কি?
এটা অর্নেট লরি,
এটার প্রাইসটা কিরকম?
এক লাখ পঁয়ত্রিশ।
এটার বয়স?
ব্রিডিং পেয়ার আপনার চার বছর প্লাস।
সুপ্রদর্শক জানতে পারলেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন কালারটা অনেক সুন্দর। নিচে যে একটা দেখা যাচ্ছে এটা কি?
Amazon parrot, Amazon parrot আট বছর প্লাস।
এটার বয়স কতদিন? এটাকে বেবি দিছে একবার?
ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ সহ আছে।
সুপ্রদর্শক জানতে পারলেন এটা ডিএনএ সহ আছে, ডিম বাচ্চা করা পাখি। আমি দেখানোর চেষ্টা করলাম। এটার বয়স হচ্ছে আট বছর মাশাআল্লাহ, একদম রানিং। এটার দামটা কিরকম?
এটা আপনার এক লাখ চল্লিশ।
সুপ্রদর্শক এটা প্রায় চল্লিশ হাজার। আমি দেখানোর চেষ্টা করলাম, হয়তো বা কম বেশি হবে। আর এই যে এটা কি?
এটা রেড মুলাক্কান লরি,
এটার বয়স কতদিন হবে?
এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এর পেয়ার আছে, পেয়ারটা আরেকজনের নিচে তো দেখতে। এটা পেয়ারটা মেলটা সুপার ট্যাম টকিন।
আচ্ছা, এটার দামটা চাও কিরকম?
এটা পেয়ার নিলে এক লাখ আশি।
সুপ্রদর্শক এই পেয়ারটা নিলে এক লাখ আশি হাজার। এটার মেলটা আছে হচ্ছে টেম, এটা ডিম বাচ্চা করা, আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ। আর এখানে যে একজোড়া ককাটেল আছে
ছয় হাজার পাঁচশো ব্রিডিং পেয়ার ককাটেল, ডিম বাচ্চা করা, জি অ্যালবিনো ককাটেল।
জানতে পারলেন মাশাআল্লাহ, আমি দেখানোর চেষ্টা করলাম। দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার phone number zero one seven three nine eight three two double six eight, location Mirpur.